একদিন একটি শিয়াল ভুল করে খাবারের খোঁজে তার বন ছেড়ে মরুভূমিতে ঢুকে পড়ে। সে বুঝতে পারে না কোন দিকে যাবে। সে হতাশ হয়ে পড়ে। সে ছিল খুবই ক্ষুধার্ত এবং বড্ড ক্লান্ত। সে কোন দিকে যাচ্ছে নিজেও জানে না। তার মনের ভিতর হাজারো চিন্তাভাবনা ঘোরপাক খাচ্ছে, এদিকে গেলে ঠিক হবে নাকি উল্টো দিকে গেলে ঠিক হবে, সে কিছুই বুঝতে পারছে না। সে যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়ালো এবং অনেকটাই ক্লান্ত বোধ করলো।
অনেকটাই তো হেঁটে আসলাম, এখন আমি যে হাঁটবো এই শক্তিটাও তো নেই গায়ে। আমি অনেকটাই ক্লান্ত, এখন আমি কোন দিকে যাব? যতই বিপদ হোক আমাকে এই মরুভূমি থেকে বের হতে হবে।
শিয়ালটি কোনো কিছু চিন্তা না করে তার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করলো। তার যতই বিপদ হোক, সে মনে মনে ঠিক করলো সে সোজাই যাবে।
আমার মনে হচ্ছে আমি আর টিকতে পারবো না, খুবই পানির পিপাসা দিচ্ছে। আমি আমি মনে হয় অজ্ঞান হয়ে যাব। এই তো এই তো পানির শব্দ পাওয়া যাচ্ছে, আশেপাশে মনে হয় পানির ঝিল আছে। ওই তো দূরে একটা দেখা যাচ্ছে পানির ঝিল। যাই ওখানে গিয়ে খানিকটা পানি পান করে নেই, তাহলে একটু স্বস্তি পাবো।
সে দূর থেকে পানি দেখে যতটাই খুশি হয়েছিল, কাছে এসে তার চেয়ে বেশি মন খারাপ হলো, কারণ ঝিলের দুই দিকে দুইটি বড় মাপের কুমির বসেছিল।
ওরে বাবা, আমি তো পানি খেতে গেলে এই কুমিরগুলো আমাকে জ্যান্ত খেয়ে ফেলবে। এর চেয়ে ভালো যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে পালিয়ে যাই।
এই কথা বলে শিয়ালটি দ্রুত ঝিলের সাইড দিয়ে দৌড়াতে থাকলো এবং সে সেখান থেকে পালিয়ে গেল। তীব্র রোদে পেটে প্রচণ্ড খিদা নিয়ে হাঁটতে থাকলো এবং সে মনে মনে অনেক ক্লান্তি অনুভব করলো। সে মনে মনে ভাবতে লাগলো, আজকেই মনে হয় পৃথিবীতে তার শেষ দিন। সে আনমনে মরুভূমির অফুরন্ত রাস্তায় হাঁটতে থাকলো এবং হাঁটতে হাঁটতে একসময় দূরে দেখতে পেল একটি ক্যাকটাসের গাছ। ক্যাকটাসের গাছটা দেখে মনে একটু স্বস্তি পেল যে এই তীব্র রোদের মধ্যে একটু বসে ছায়া তো পাওয়া যাবে। সে হাঁটতে হাঁটতে একসময় ক্যাকটাসের গাছের কাছে পৌঁছে গেল এবং সেখানে বসে খানিকটা জিরিয়ে নিল এবং চিন্তা করলো, আজকে মনে হয় আমার শেষ দিন, আমি মনে হয় আর পৃথিবীতে থাকতে পারবো না। এই কথা ভেবে সে আবার হাঁটতে লাগলো।
সে হাঁটতে হাঁটতে তার গন্তব্যে পৌঁছে গেল। সে দেখতে পেল জঙ্গলে পৌঁছে গেছে এবং মনে অনেকটা খুশি নিয়ে আসে। সে যতটাই না খুশি ছিল, একটু এগিয়ে তার চেয়ে বেশি মন খারাপ হয়ে গেল, কারণ সে তার সামনে দেখতে পেল একটি হিংস্র বাঘ এবং সে তড়িহড়ি করে জঙ্গলে লুকিয়ে পড়ল। বাঘটি যাওয়ার পর সে আবার আগের মতো সাবেক হাঁটতে থাকলো এবং চারিদিকে খাবার খুঁজতে লাগলো। সে কোথাও খাবার পেল না। এক সময় ক্লান্ত শরীর নিয়ে আবারও বিপদের মুখে পড়ল।
আমার জীবন নিয়ে কোনো আফসোস নেই, তুমি আমাকে খেতে পারো।
এই, মনকে শক্ত করো, তুমি এত ভেঙে পড়েছ কেন? আমি বনের রাজা, আমি তো হিংস্র হলে চলবে না। আমি কাউকে খাই না, আমি কাউকে মারি না।
আমি আমার জঙ্গলে ছিলাম, খাবারের খোঁজে মরুভূমির রাস্তায় এই জঙ্গলে এসে পড়েছি। আমি জানি না কোন দিকে যাব।
তুমি বিপদে পড়ছো, তোমাকে সাহায্য করাই আমার কাজ। তুমি এত ভয় পেও না। তোমার কোনো আপত্তি না থাকলে আমি জঙ্গলের সব প্রাণীদের সাথে তোমার পরিচয় করে দিচ্ছি। তুমি এই জঙ্গলে তোমার মতো স্বাধীনভাবে থাকতে পারো। আমি বুঝতে পারছি তুমি অনেক ক্লান্ত, তোমার খাওয়া খুবই জরুরি। দাঁড়াও, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আগে, তারপর তোমার সাথে কথা বলবো। শিয়ালের খাওয়ানো শেষ হলে আবার তার সাথে গল্পে বসে যায় সিংহ রাজা। সিংহ তাকে বোঝাতে থাকে এই বনে তার কোনো ভয় নেই, সে তার নিজের মতো থাকতে পারে। আসলে সে একটা ভালো বনে এসে পৌঁছেছে, যেখানে সবাই সবার আপন, কেউ কারোর ক্ষতি করে না। সিংহ রাজা আস্তে আস্তে বনের সব প্রাণীর সাথে শিয়ালের পরিচয় করে দিল এবং শিয়ালটি হাসি খুশিভাবেই সবার সাথে জীবন কাটাতে থাকলো। ছোট্ট বন্ধুরা, আমার এই গল্পটি থেকে আপনারা কি শিখলেন কমেন্টে জানাবেন এবং আমার গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।